দেশের চলমান বন্যা পরিস্থিতির কারণে অনেক যাত্রী বিমানের টিকিট কেটেও আসতে পারেননি, ফ্লাইট মিস করেছেন। সেসব যাত্রীর বিমানের টিকিট পরবর্তী তারিখে বিনামূল্যে রি-ইস্যু বা রিবুক করতে নির্দেশনা দেওয়া হয়েছে। বৃহস্পতিবার 22শে জুলাই হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে চলাচলকারী 33টি এয়ারলাইন্সকে এ নির্দেশনা দিয়ে চিঠি দেওয়া হয়েছে। চিঠিটি ইস্যু করেছেন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন মোহাম্মদ কামরুল ইসলাম। চিঠিতে বলা হয়েছে, দেশের বর্তমান বন্যা পরিস্থিতিতে বাংলাদেশের অনেক যাত্রী বিমানবন্দরে আসতে প্রতিকূলতার সম্মুখীন হচ্ছেন। অনেকে তাদের আন্তর্জাতিক ফ্লাইট ধরতে পারছেন না। এ পরিস্থিতিতে এয়ারলাইন্সগুলোকে তাদের যাত্রীদের সহযোগিতা করার অনুরোধ করা হচ্ছে। এছাড়াও যাত্রীদের জন্য এয়ারলাইন্সগুলোকে 24 ঘন্টা যাত্রী সেবা নিশ্চিত এবং বন্যা কবলিত এলাকার যাত্রীদের ফ্লাইটের টিকিট বিনামূল্যে পরিবর্তনের অনুরোধ করা হচ্ছে।